উপস্থিত আছেন 10 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আহসানুল্লাহ বুলবুল, উপস্থিত আছেন খালিশপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান বিশ্বাস, উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শমা আব্দুর রহমান, উপস্থিত আছেন কেন্দ্রীয় শ্রমিক দল নেতা আবুল কালাম জিয়া, উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর ফারুক হিলটন, উপস্থিত আছেন দুই বাজারের সভাপতি। এবার উপস্থিত আছেন খালিশপুর থানার সাংগঠনিক সম্পাদক বিপ্লবুর রহমান কুদ্দুস সহ 10 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের দাওয়াত দিচ্ছি, আগামীকাল সকাল 10:30টায় আজিজ পার্কে খুলনা মহানগর বিএনপি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিল হবে। আপনারা উক্ত দোয়া মাহফিলে হাজির হওয়ার জন্য খালিশপুর থানা বিএনপির পক্ষ থেকে অনুরোধ করছি। আমরা আজকে যে আলোচনা সভায় করছি মূলত ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে। খালিশপুর থানার ওলামা দল এই ওয়াজ মাহফিলের কর্মসূচি গ্রহণ করেছে, কিন্তু 10 নম্বর ওয়ার্ড বিএনপি 10 নম্বর ওয়ার্ডের কোনো ওলামা দল নাই। আমি 10 নম্বর ওয়ার্ড বিএনপিকে অনুরোধ করব, এই আপনাদের এই ওলামা দলের ওয়ার্ড কমিটি ওই ওয়াজ মাহফিলের দিনে ঘোষণা করবেন 12 তারিখে। কারণ যত নেতা তৈরি হবে, নেতৃত্ব তৈরি হবে, আপনাদের কাজ করতে তত সুবিধা হবে। আমরা চাই ঐক্যের বিএনপি। আজকে দীর্ঘদিন পরে হলেও এই 10 নম্বর ওয়ার্ডে এসে ভালো লাগছে, কারণ এইখানে আপনারা জানেন যে দুইটা গ্রুপ বিদ্যমান, দুইটা গ্রুপের লোক এখানে আছে। সেইটা দেখে আমার ভালো লাগলো যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এক কাতারে থেকে ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন বলে 10 নম্বর ওয়ার্ড বিএনপি সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তকে খালিশপুর থানা বিএনপি স্বাগত জানায়। আমরা আমাদের সামনের নির্বাচনে অনেক কাজ বাকি, সেই কাজগুলো একটা অঙ্গ সংগঠন বা মূল দলের পক্ষে সম্ভব না। আমরা ভালো মতো সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃত্ব প্রদান করে ওয়ার্ড বিএনপি, এখানে যে সমস্ত অঙ্গ সংগঠন আছে, অঙ্গ সংগঠনের নেতারা আছে, আমি বলবো, এইখানে ওয়ার্ড বিএনপি তাদের অফিস নেবেন নির্বাচনী পরিচালনার জন্য। সেই ওয়ার্ড বিএনপির অফিসে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ মহিলা দলের নেতৃবৃন্দ সেখানে প্রত্যেক দিন সেইখানে কিছু ওয়ার্কিং করবেন। নির্বাচন করার পরিকল্পনা এবং কোথায় ওয়ার্ক করা যায় সেগুলো নির্ধারণ করবেন। এই 10 নম্বর ওয়ার্ড বিএনপি নির্ধারণ করবে। 10 নম্বর ওয়ার্ড বিএনপি যদি কোনো ভুল করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা থানা বিএনপির কাছে সেগুলো আলোকপাত করবেন। আমরা চেষ্টা করব সেই সমাধান করতে। আমরা বিভাজনের বিএনপি চাই না, আমরা চাই ধানের শীষের পক্ষে কাজ করতে, আমরা চাই রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষে কাজ করতে। আমাদের মাঝে ভেদাভেদ না থাকলে এই 10 নম্বর ওয়ার্ড বিএনপি থেকে বিপুল ভোটে আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই বিপুল ভোটে জয়যুক্ত করবে। বাংলাদেশ 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্র থাকবে কি থাকবে না সেইটা নির্ধারণ হবে। দেশি বিদেশি এবং আন্তর্জাতিক চক্রান্ত বাংলাদেশকে নিয়ে করছে। যদি সঠিক সময় নির্বাচন হয়, নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা আসে, দেশ নায়ক তারেক রহমানকে আমরা যদি রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করতে পারি, তাহলে 31 দফার আলোকে বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ। এই বাংলাদেশের যে পরিবর্তন আমরা আশা করি, সেগুলো স্বাস্থ্যক্ষেত্রে, নারীর শিক্ষার ক্ষেত্রে, নারী উন্নয়নের ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে যে সমস্ত উন্নয়নের দিক নির্দেশনা আছে, সবই আছে 31 দফা কর্মসূচির মাধ্যমে। আমরা চাই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করবে। বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি। এই ওয়াজ মাহফিলে আমাদের আমন্ত্রণ করার জন্য 10 নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনকে ধন্যবাদ জানিয়ে আগামীতে একসাথে একসাথে কাজ করব এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বকুল ভাই জিন্দাবাদ, খালিশপুর থানা বিএনপি জিন্দাবাদ। আপনাদের ধন্যবাদ।